আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। মন খারাপের টাইমে বৃষ্টি আমার অনেক ভালো লাগে। এই দিনটা খুবই মন খারাপ ছিল, কেন জানি অনেক খারাপ লাগছিল, শরীর অনেক অসুস্থ লাগছিল, মনে হচ্ছিল কাউকে যেন মিস করছি। তো ভাবছিলাম, রাস্তায় হাঁটছিলাম আর ভাবছিলাম যদি বৃষ্টি আসতো তাহলে হয়তো অনেক ভালো লাগতো। মন খারাপের সময় বৃষ্টি আমার অনেক ভালো লাগে। তো বিকেলের পর থেকেই দেখলাম অনেক মেঘ উঠেছে, অনেক মেঘ করেছে, চারদিকে অন্ধকার হয়ে গেছে, কেমন জানি বৃষ্টি আসবে বৃষ্টি আসবে মনে হচ্ছিল। তারপর একটু পরেই দেখলাম যে অনেক সুন্দর বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি দেখলে এমনি অনেক ভালো লাগে, মন ভালো লাগে। আমার মনে হয় বেশিরভাগ মানুষের বৃষ্টি অনেক পছন্দ। আল্লাহ যখন অনেক খুশি হন তখন বৃষ্টি দেন। আর আমারও মনে হয় যে মন খারাপ থাকলে বৃষ্টি আসলে সব ধুয়ে মুছে যায়, মনে হয় আল্লাহর পক্ষ থেকে রহমত নামে। তারপর এই তো বিদ্যুৎ চমকাচ্ছিল, চারদিক অন্ধকার হয়ে গেছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। এই জিনিসটা অনেক ভয় লাগে, অনেক ভয় লাগে। তারপরেও এখন থেকে অনেক ভয় জিনিসও আমি জয় করার চেষ্টা করি, ভয় পেতে চাই না কোনো বিষয়ে, তাই অনেক সাহস করে চলার চেষ্টা করি। তাই আজকে আমি বিদ্যুৎ চমকানোর ভিডিওটাও করলাম। তারপর তো বৃষ্টি, কারেন্ট চলে গেছে, চারদিকে অন্ধকার, কিন্তু বৃষ্টিতে বসে থাকলে তো হবে না, বৃষ্টির রাতটা উপভোগ করতে হবে, ভালোভাবে এনজয় করতে হবে। কারেন্টের কারেন্টের জন্য অপেক্ষা করলে মনে হবে যে আরও সময় যাচ্ছে না, ভালো লাগছে না, অপেক্ষার সময় অনেক কঠিন, তাই অপেক্ষা করে পার করতে চাচ্ছিলাম না। তো আমরা একটু ভাবছিলাম কী করা যায়, তো যে বাবা সে কাজ, সিমের বিচি নিলাম অনেকগুলো ভাজি করার জন্য। তারপর এখানে চিপস ভাজি করলাম, সবাই মিলে খাবো, আনন্দ করবো। এই রাতটাই ছিল আমাদের সবার একসাথে এই বছরের এই ঈদের শেষ রাত। তারপর সকালবেলা সবাইকে চলে যেতে হবে যার যার কাজে। আজকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আর যাওয়া হলো না। ছোটোবেলা থেকেই আমার বৃষ্টি অনেক বেশি পছন্দ। বৃষ্টি আসলে আমি অনেক বৃষ্টি দেখতাম। আমার বেশি মানুষের সাথে মেশা হতো না, একা একা ঘরে থেকেই বৃষ্টি দেখতে হতো। আমি দেখতাম বৃষ্টির দিনে অনেকেই লুডু খেলে, তারপর অনেকে অনেক আড্ডা দেয়, গল্পগুজব করে, কিন্তু আমার বেশিরভাগ টাইমে একা থাকা হতো। আর আমার অনেক বেশি পড়তে হতো। আমি জানি না আমার কেন এত বেশি পড়তে হতো। আমার ওই বৃষ্টির দিনগুলোতেও বসে বসে পড়তে হতো। তখন আমি ভাবতাম আমি যখন বড় হব তখন আমি বৃষ্টির দিনে ঘুমাবো বা বসে বসে কফি খাবো, আমার সাথে আরও একজন থাকবে, বা লুডু খেলবো, এরকম অনেক স্বপ্ন দেখতাম। কিন্তু এখন বড়বেলায়ও দেখি সে আমার একাই থাকতে হচ্ছে। তারপর এই তো যা খাবার দাবার রেডি করলাম, সবাই মিলে খেলাম, গল্প করলাম। আর এভাবেই রাত্রে প্রায় নয়টা, সাড়ে নটা, দশটা বেজে গেল, কিন্তু কারেন্ট আর এলো না। তো কারেন্টের জন্য অপেক্ষা করতে চাচ্ছিলাম না, কারণ অপেক্ষার সময় অনেক কঠিন, অনেক কষ্ট। তো আমরা কি করব ভাবছিলাম, তো ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে নিই, ভালো লাগবে খেতে, মন্দ হবে না। তারপর যেই ভাবা সেই কাজ, আমরা সব রেডি করে বিরিয়ানি রান্না করতে চলে আসলাম। এখন প্রায় রাত সাড়ে এগারোটার মতো বাজে। এই দিনটা আমি খুবই মানে সব কিছু থেকে আলাদা থাকতে চাচ্ছিলাম, আমি খুবই একা থাকতে চাচ্ছিলাম, নিজের মতো থাকতে চাচ্ছিলাম, আমার পরিবারের সবার সাথে। পুরো ফোন অফ করে রেখেছিলাম পুরো টাইম। মনটা খারাপ ছিল, তাই তো তারপর এই তো রান্নাবান্না হচ্ছিল, কিন্তু আমরা আর হাঁটতে পারছিলাম না, অনেক পা ব্যথা করছিল সবার, আমাদের বাচ্চাগুলোর, আমাদের আর হাঁটা সম্ভব হচ্ছিল না। প্রায় রাত এগারোটা বারোটা একটা বেজে গেছিলো। আমাদের রান্না প্রায় কমপ্লিট হচ্ছিল, কিন্তু সবার খিদা লেগেছে, সবাই অপেক্ষা করে বসে আছে। তার মধ্যে তো ভিডিও করার কাজ থাকলে তো আরও অবস্থা, খাবার রেডি করতে হবে, শেষ করতে হবে, তারপর ভিডিও কমপ্লিট করে খেতে হবে। তো এই জিনিসটাও অনেক ভালো লাগছিলো ওই টাইমটায়, মনে হচ্ছিলো যে সবার ওই মুখটা একটু ভিডিও করে নেই, যে সবাই কি অবস্থা, কেমন করে অপেক্ষা করছে। তারপর খাবার দাবার রেডি করা হয়ে গেছে, আমাদের বিরিয়ানি রান্না করাও কমপ্লিট হয়ে গেল। মাঝে একটু বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো আমাদের খাবার দাবার রেডি, বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, সাথে একটু টমেটোর সালাদ করে নিলাম। এই টমেটোটা আমাদের এলাকার এক বড় ভাই গিফট করেছে, এই ভিডিওর মাধ্যমে ভাইকে ধন্যবাদ জানাতে চাই। টমেটোগুলো অনেক ভালো ছিল, আমাদের খেতে অনেক ভালো লেগেছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।